দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
আপনার নাম কি?
নাম মেঘলা।
মেঘলা, খুব সুন্দর নাম। তো মেঘলা আপা আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন,
এইটুকু কেন আছে যে দুঃখে পড়ে আছি।
কি দুঃখে পড়ে আছেন একটু বলেন খুলে, আমরা শুনি।
এই যে কেউ নাই, আব্বু আম্মু সবাই গেছে গা, খালার কাছে থাকি, অনেক কষ্ট করে আছি। মানে একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা, বিয়ে শাদী করবেন, মানে খালার কাছে আর থাকবেন না?
হুম। না।
খালা কি অনেক কষ্ট দেয়,
কষ্ট দেয় বলে তো আইছি।
আদর করে না?
আদর করে না।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা না, পড়াশোনা করি না।
খালায় পড়াশোনা করায় নাই?
না।
ও, তো কি করেন আপনি?
এই তো বাসা বাড়ি কাজ করে।
বাসাবাড়ি কাজ করেন। এত সুন্দর চেহারা, বাসাবাড়ি কাজ করেন, খারাপ লাগে না?
এই সুন্দর চেহারা হলে কি হবে?
জীবনটা সুন্দর হয় না নাকি? সুন্দর চেহারা দিয়ে জীবন সুন্দর করা যায় না, না? আচ্ছা, আমাদের পাশে যদি একটা সুন্দর মনের মানুষ থাকে তাহলে জীবনটা সুন্দর হয় নাকি?
অবশ্যই।
আচ্ছা, তো কোনো পছন্দ আছে?
পছন্দ আছে তো, থাকবে না কেন?
কেমন ছেলে বিয়ে পেলে বিয়ে করবেন?
যেরকমই হোক, বুড়ো হোক জোয়ান হোক, তাতে আমার কোনো নাই, যাতে খাওয়াইতে পারবো পড়াইতে পারবো এটাই।
আচ্ছা, খাওয়াইতে পারলে আপনি খুশি। আবার কইবেন না তো যে বেতন পাইলে যে আমার স্বর্ণ কিনা দাও, নতুন জামা কাপড় কিনা দাও, এসব বলবেন না তো?
না।
এসব বললে কখনো চাপ দেবেন না তো স্বামীকে?
না, কিসের জন্য চাপ দেবো?
ঝগড়া করবেন না তো আবার?
না।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
মেঘলা।
মেঘলাপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01601218281। আমি নাম্বারটা আবারও বলছি, 01601218281। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।